আসসালামু আলাইকুম। ABC world নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
24 ঘন্টায় ইসরায়েলের 53 সেনা আহত। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যের বিভিন্ন প্রতিরোধকামী সংগঠনের প্রতিশোধমূলক হামলা অব্যাহত রয়েছে। গত 24 ঘন্টায় এসব সংগঠনের হামলায় ইসরায়েলের অন্তত 53 জন সেনা আহত হয়েছে, যার মধ্যে 15 জনের অবস্থা গুরুতর। রোববার ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী এইসব হামলা ও ক্ষয়ক্ষতির কথা স্বীকার করেছে। এদিকে লেবাননের হিজবুল্লাহ যোদ্ধাদের হামলায় আক্কা, স্লোমি এবং হাইফা শহরে 17 জন অবৈধ ইহুদি বসতি স্থাপনকারী আহত হয়েছে। এছাড়াও রোববার ইসরায়েলের 7টি সেনা সমাবেশ লক্ষ্য করে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। পাশাপাশি হিজবুল্লাহ যোদ্ধারা শনিবারও ইসরায়েলি সামরিক বাহিনীর একটি মার্কাভা ট্যাঙ্কে গাইডেড মিসাইল দিয়ে হামলা চালায়। এতে ট্যাঙ্কটি ধ্বংস হয় এবং নিশ্চিতভাবে ইসরায়েলি সেনা হতাহত হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সেনারা দক্ষিণ লেবাননের কয়েকটি জায়গা দিয়ে ভেতরে প্রবেশের চেষ্টা করলে হিজবুল্লাহ যোদ্ধারা তাদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। প্রতিরোধের মুখে ইসরায়েলি সেনারা পিছু হটতে বাধ্য হয়েছে। সূত্র তাসনিম নিউজ। ইন্দোনেশিয়ায় বিমান দুর্ঘটনায় নিহত 4। ইন্দোনেশিয়ায় স্থানীয় বিমান সংস্থা SM এয়ারের একটি বিমান বিধ্বস্ত হয়ে বিমানে থাকা 4 জন নিহত হয়েছেন। রোববার দেশটির সুলভায়েসি দ্বীপের গোরান্তোলা প্রদেশে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে সিনহুয়া জানিয়েছে, PK-SMH টাইপের বিমানটি ম্যাকাসার এয়ারনাভ কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার পরপরই বিধ্বস্ত হয়। স্থানীয় মিডিয়া অনুসারে গোরন্তলো সার্চ অ্যান্ড রেস্কিউ অফিসের প্রধান হেরিয়ান্তো এক বিবৃতিতে বলেছেন, বিমানটি রোববার সকাল 7:30টায় জালালউদ্দিন গোরন্তলো বিমানবন্দর থেকে বমি পনোয়া পহুয়ত বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হয়। তবে কিছুক্ষণ পর এটি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং বমি পানোয়া পহুয়ত বিমানবন্দরের কাছে বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া যায়। বিধ্বস্ত বিমানের 4 জন নিহতের মধ্যে একজন পাইলট, একজন কো পাইলট, একজন প্রকৌশলী এবং একজন যাত্রী ছিলেন। দুর্ঘটনার কারণ এখনও তদন্তাধীন বলে জানা গেছে। সূত্র মেহের নিউজ এজেন্সি।